ভিউয়ার্স, আমরা এখন 165।
আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর machine, Indian Paras company cream separator machine. এছাড়া পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন ওনার 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, 2 স্ট্রোক ইঞ্জিনের machine, hand push lawn mower machine. এছাড়াও আমাদের কাছে খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম পাবেন, যেমন হচ্ছে অ্যান্টি কিক লক, বাছুরের ফিডার। তো আজকে আপনাদের সাথে পরশ কোম্পানি ক্রিম সেপারেটর নিয়ে, যেটি হচ্ছে 100 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম। এটি আপনার কম্বাইন ক্রিম সেপারেটর মেশিন। এটি হচ্ছে আপনার বিদ্যুৎ ছাড়াও চলবে, আবার বিদ্যুৎ দিয়েও চলবে। তো এটাতে আপনারা 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এছাড়া ঘি বানাতে পারবেন, লাচ্ছি, মাঠা, লাবান সবকিছু বানাতে পারবেন এই মেশিনটি দিয়ে। এই মেশিনটি হচ্ছে আপনার বিদ্যুৎ চলে গেলে এটার সাথে আমরা একটা হ্যান্ডেল দিয়ে থাকি, এই হ্যান্ডেলের সাহায্যে আপনারা ম্যানুয়ালি ও দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ অথবা আমাদের অফিস থেকে এসে নিতে।